এই যে আজকে রান্না করবো হইছে চিংড়ি মাছ দিয়া। দেখছেন নি কি চিংড়ি মাছ আনছে রাত্রে, অফিস থেকে আসার সময় চিংড়ি মাছগুলা নিয়ে আইছে। এখন চিংড়ি মাছগুলা রাত্রে ডিপে থুয়ে দিছিলাম, কাটি নাই, না কাটতে এখন যে কি অবস্থা, একটু বরফ হয়ে রয়েছে। এই যে বরফ আস্তে আস্তে ছুটতাছে আর আমি বাছতাছি। দেখেন কি হিবিজিবি চিংড়ি মাছ, এটি বাইচ্চা একদম এরকম করে পরিষ্কার করে লইতেইব, সবগুলা পরিষ্কার কইরা। এরপরে এই যে একটা কচি একটা লাউ আনছে, ছোট্ট একটা লাউ আনছে, লাউ দিয়া চিংড়ি মাছ দিয়ে রান্না করব। এদিকে আলু কেটে রাখছি আর পেঁয়াজ ছিলা রাখছি। এদিকে আছে মুরগি ভিজায় রাখছি, এনো আছে দুইটা তিনটা মুরগি আছে এই জায়গায়। এখন এই মুরগিগুলা একদম ভালো কইরা ক্লিন কইরা কাইটা কুইটা একবার পিস পিস কইরা রাখবো ডিপে, আর কয়েকটা রান্না করব আলু দিয়া আর চিংড়ি মাছ দিয়া লাউ রান্না করব। রাইস কুকারে গরম ভাত বসাই দিব, তারপরে হইছে আমার কাম কাজ শুরু হইব। এই যে আপু ভাইয়েরা, মুরগিটা কাইটা নিলাম, দেখছেন কত সুন্দর করে কাইটা নিচ্ছি। এই যে মুরগি কাটা শেষ। আর এই যে চিংড়ি মাছগুলা দেখছেন কত সুন্দর করে বাছছি, মাথা মুতা ফালাইয়া একদম লেজ মেজ ফালাইয়া অনেক সুন্দর করে বাইছা কাইটা নিছি। দিয়ে এখন ধুমু, ধোয়া হয় নাই, একদম সুন্দর করে ক্লিন করে নিমু। আর এইদিকে দেখেন কতগুলা ময়লা জমছে, এটি গাছের গোড়ায় দিমু। এই যে ফার্মের মুরগির চর্বি টর্বি যা আছে সব টাইন্না হিচড়া ফালাই দিছি। চিংড়ি মাছের মাথা আর লাউর খোসা, আলুর খোসা, পেঁয়াজের খোসা, এটি দিমু গাছের গোড়ায় সারের জন্য। আর এটি যেহেতু আগে আমি ফার্মের মুরগি খাইতাম, কিন্তু এখন আমার ছেলের জন্য আনা হয়। আমার ছেলে খুবই পছন্দ করে, আমি আগে খাইতাম, যে সময় আমি খাইতাম ওই সময় আমি ঠ্যাংগুলাও খাইতাম, গিলাও খাইতাম। এখন আমি খাই না অনেক দিন ধরে, এই কারণে এটি রেখে দিছি। এটি একজনের বাসায় পাঠামু, উনি আবার ঠ্যাং গিলা খায়, সাইবা নিয়ে দিয়ে আসবো এখন। আর এখন আমি রান্নাটা বসাই দিই, সাইবা এটা দিয়ে আসো একজনের বাসায় নিয়ে। এই যে আপু ভাইয়েরা, আমার ভাত রান্না শেষ, গরম গরম ভাত রেডি। আর এদিক দিয়ে লাউ রান্না শেষ, দেখছেন লাউটা এটা হয়েছে। এইভাবে রান্না করে হয়েছে আমরা ব্রাহ্মণবাড়িয়ার এদিকে তেল ছাড়া লাউ রান্না করছি। দেখেন চিংড়ি মাছ দিছি, ধইন্যা পাতা দিছি, কাঁচা মরিচ দিছি, একটু হালকা একটু আদা রসুন বাটা দিছি এক চিমটি, আর হইছে কাঁচা মরিচের ফালি দিছি, আর লবণ এই, আর পেঁয়াজ কুচি দিয়া বসাই দিছি। এই যে দেখছেন, তেল ছাড়া কিন্তু লাউটা রান্না করছি। এইভাবে লাউ রান্না করে খাইয়া দেখবেন সেই মজা লাগে। আর এদিকে আছে ফার্মের মুরগি রান্না করতেছি। যেহেতু ফার্মের মুরগি অনেক সিদ্ধ করে রান্না করতে হয়, এই কারণে ঝোলটাও একটু বেশি দিচ্ছি। সিদ্ধ হোক, সিদ্ধ হওয়ার পরে শুকায় যাব। ঝোল রাখবো না, মিডিয়াম ঝোল রাখবো। আর আলু আর ফার্মের মুরগি দিয়া রান্না করতেছি।
এটা ভালো করে সিদ্ধ হোক, পরে নামাই নিব। আজকের রান্না হইছে ফার্মের মুরগি দিয়ে আলু দিয়ে রান্না করছি, আর এদিকে চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করছি, আর গরম গরম ভাত আছে, আর কালকের একটু গরুর মাংস আছে। আজকের রান্না শেষ, এখন পুরা বাসা ক্লিন করা শুরু করে দিব। আর একটু শুকাইলেই নামাই নিব। আর লাউটা রান্না শেষ, লাউটার চুলা বন্ধ করে দিই। এরকম ঝোল ঝুলি রাখবো, লাউয়ের ঝোল ঝোল খাইলে শরীরের জন্য অনেক উপকার। এই কারণে এখন এই লাউ রান্না শেষ, মাংস রান্না শেষ হইলে শেষ আজকের মতো দুপুরবেলার খাবার দাবার। এই যে দুপুরবেলার খাবার রেডি। আমার ছোট মেয়ে এখন খাইতে বসে যাইব। এই যে মুরগির মাংস রান্না করছি, লাউ তরকারি রান্না করছি, আর এই যে গরম গরম ভাত। সাবিহা গোসল কইরা আইসা পড়ছে, সাবিহা খাবে না? একটু আগে বকা দিমু না, তোমার শ্যাম্পু করতে দাও না তুমি, মাথায় তেল দাও কে? দেখছেন রাগ করছে। শ্যাম্পু করতে, প্রত্যেক দিন শ্যাম্পু করে দেই, কি করে ওয়ার্ডরোবের উপর উঠা কেমনি কেমনি তাকে তাকে পাড়া দিয়া উঠে গিয়া মাথায় তেল দেয়, এই কারণে বকা দিস। দেখছেন রাগ করছে, কয়, "তুমি একটু আগে আমার বকা দিছো।" কি করবো বকা না দিয়া? হ্যাঁ, তুমি তো আমার কথা শোনো না। এখন সাবাব আইসা পড়বো, সাবাব আইসা খাইতে বসে যাবো, আর সাইবা আর সাবিহা এখন খাইতে বসে যাবো। আর আমি পুরা বাসা ক্লিন করতেছি। এক বালতি কাপড় আছে, কাপড় ওয়াশ করব আর পুরা বাসা ক্লিন করে নিব। এই সে আজকের কাজকর্ম আপু ভাইয়েরা, <laughs> আপু ভাইয়েরা, আল্লাহ হাফেজ। সাবিহা, টাটা দাও।